আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Shahin and pets কোয়েল হ্যাচারী, Bogura Sherpur থেকে আমি এস এ শাহিন। লাইভটি শুরু করার সাথে সাথে কয়েকটি বিষয় আপনাদের বলে রাখি। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের লাইভের মাধ্যমে আমাদের পাখির আপডেটগুলো আপনাদের জানাচ্ছি, পাশাপাশি আপনাদের কিছু কমেন্ট প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আপনারা কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন, আপনার ওই অঞ্চলে আমাদের ডেলিভারি যায় কিনা তাহলে বুঝতে পারবো বা জানতে পারবো বা বলে দিতে পারবো। তো অবশ্যই লাইভটি যে বা যারা দেখবেন প্রথমে কমেন্ট করবেন যে আপনার ওই জেলার নাম কি, তাহলে আমি হয়তোবা লাইভের মাধ্যমে বলে দেবো বা পরবর্তীতে রিপ্লাই দিয়ে দেবো যে আপনার ওইখানে আমাদের ডেলিভারি যায় কিনা ইনশাল্লাহ। তো বেশ কয়টা বিষয় প্রথমে বলে রাখি, সেটা হলো আমাদের হ্যাচারির ঠিকানাটা কোথায় বা খামারের ঠিকানাটা কোথায়। এটা হলো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। অর্থাৎ বগুড়া ক্যান্টনমেন্ট থেকে একটু দূরে, 10 টাকার ভাড়া ক্যান্টনমেন্ট থেকে এখানে আসতে প্রায় 10 টাকার মতো ভাড়া লাগে। তো খুবই কাছাকাছি। যে বা যারা লাইভ লোকেশন ট্র্যাকিং করতে একটু সমস্যা হচ্ছে, আপনারা যদি গুগলে গিয়ে সার্চ করেন বা গুগল ম্যাপে গিয়ে যে পল্লী উন্নয়ন একাডেমি, সো পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে কিন্তু আমার হ্যাচারিটি, আমার খামারটি। চাইলে একদিন সময় করে অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। কফি খাওয়ার দাওয়াত রইল আপনাদের। তো এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলার বয়স আজকে 18 দিন। তো 20 দিনের জন্য যে বা যারা বুকিং দিয়েছিলেন ইনশাল্লাহ এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে দেওয়া হবে। আর যে বা যারা 25 দিনের মহিলা পাখি নিতে চাচ্ছেন চাইলে নিতে পারবেন, যে বা যারা 30 দিনের মহিলা পাখি নিতে চাচ্ছেন চাইলে নিতে পারবেন। এছাড়াও জিরো বাচ্চা আমাদের বের হয় প্রতি শনিবার এবং বুধবারে। সর্বনিম্ন জিরো বাচ্চার অর্ডার হলো 500 পিস, সর্বোচ্চ 25,000। আর বড় পাখি যেগুলা দেখতে পাচ্ছেন এগুলার সর্বনিম্ন অর্ডার 100 পিস। যে কোনো বয়সের পাখি সর্বনিম্ন 100 পিস এবং সর্বোচ্চ আপনার এই স্টকে আমাদের আছে প্রায় 10,000। এইখানে আছে 6, 6.5 এবং পাশে আর একটা খামার আছে ওইখানে। এখানে ঘনত্ব অনেক বেশি হয়ে গেছিলো গত লাইভটাতে হয়তো আপনারা দেখছেন। তো এখান থেকে কিছু পাখি আমরা ওই খামারে নিয়ে গেছি আজকে, কারণ ঘনত্বটা বেশি হওয়ার কারণে বুঝতে পারলাম যে দুই জায়গা দিলে হয়তো বা পাখিদের জন্য ভালো হবে। তো আমরা দুইটাতে নিয়ে গেছি, দুই খামারে এখন শিফট করে দিছি।
তো এখানে একটু বেশি পরিমাণে আছে, ওইখানে একটু কম, হয়তো বা ওইখানে 4000-এর মতো আছে, এখানে 6000-এর মতো আছে। তো যে বা যারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন একটু সাড়া দেবেন, বুঝতে পারবো যে আপনারা কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। তো এই মুহূর্তে কিন্তু পাখিগুলা খাবার খাচ্ছে। তো যদি আমি একটু পাখিগুলোর মাঝে প্রবেশ করি, তো আপনারা চাইলে কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছ থেকে এরকম বাচ্চাগুলো নিতে পারবেন। সব সময়ের জন্য সব বয়সের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবল আছে মাশাআল্লাহ, চাইলে নিতে পারবেন। বেশি করে জিরো বাচ্চাটা নিতে পারবেন প্রতি শনিবার এবং বুধবার, আর অন্যান্য বয়সের বাচ্চাগুলো নিতে পারবেন যে কোনো দিন। যেরকম এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদের জন্য প্রতিনিয়ত রেডি করা হবে। তো সব সময়ের জন্য আমাদের কাছে এই বাচ্চাগুলো পাবেন ইনশাআল্লাহ। তো চাইলে কিন্তু খুব সহজে নিতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনাদেরকে আমি বলি যে একদিন সময় করে চলে আসুন আমাদের হ্যাচারিতে। আমাদের হ্যাচারি ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, 10 মাইল, শেরপুর, বগুড়া। ফোন নিয়ে আসো তো, আবার ফোনটা নিয়ে আসো।
কি করবেন?
দরকার আছে, যাও বাবা, যাও, চট করে নিয়ে আসো, যাও।
আমি বাবার মোবাইল আনতে পাবো না।
বাবা বড় যে আমি বাবা নিল, হ্যাঁ নিয়ে আসো আবার।
তো যেটা বলতেছিলাম, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো চাইলে কিন্তু সরাসরি আমাদের হ্যাচারিতে আসতে পারবেন। আর যদি চান যে আমাদের এখান থেকে আপনি ডেলিভারিতে নিতে পারবেন, সে ডেলিভারি নিতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে অ্যাডভান্স পেমেন্ট দিয়ে নিতে হবে। তো এই জন্য অবশ্যই আপনাকে অ্যাডভান্স পেমেন্টে নিতে হবে। তাই আমি আপনাদের প্রায় বলি যে একদিন সময় করে চলে আসেন আমাদের হ্যাচারিতে। আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। তো চাইলে এই ঠিকানায় এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কি করলাম? দেখতে থাকলাম লাইভ দেখতে থাকলাম।
চলমান।
কেন আবার এদিকটা ওই পাতা হয়ে তুলবি না? মাল কি সিস্টেম দিয়েছে না? হ্যাঁ, কি সিস্টেম দিয়েছে? গ্যাস খাবার লাগে এই এখনই।
যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স আজকে 18 দিন। তো যে বা যারা 20 দিনের বা 25 দিনের মহিলা পাখি নিতে চাচ্ছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দিয়ে দেওয়া যাবে। আর যদি চান আমাদের হ্যাচারিতে এসে নেবেন তাহলে তা পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। ভাই আমার কোয়েল পাখির ডিম কমে গেছে হঠাৎ করে। ভাই এজন্য অবশ্যই দেখতে হবে যে আপনার রুটিনের কোনো ব্রেক হয়েছে কিনা, ব্রেকডাউন হয়েছে কিনা, সেটা অবশ্যই আপনাকে আগে দেখতে হবে যে আপনি আগে যেভাবে যে সময় খাবার দিচ্ছিলেন, যে সময় পানি দিচ্ছিলেন, ওটা চেঞ্জ হয়েছে কিনা, খাবারের চেঞ্জ হয়েছে কিনা, বা রাত্রে শিয়াল বা কুকুরে হামলা করছিল কিনা, কোনো কারণে ভয় পাইছে কিনা। তো অনেকগুলো বিষয় থাকে যেগুলা ডিম কমে যাওয়ার। আপনি হুট করে ওষুধ চেঞ্জ করছেন কিনা, মানে এটা যদি বলা যায় আসলে আপনি ভালো জানবেন যে কোন পরিবর্তনটা আপনি আপনার পাখিতে করেছেন। তো এটার উপর ডিপেন্ড করে আপনার পাখির ডিম কমে গেছে। এজন্য অবশ্যই যারা ডিমের পাখি করবেন অবশ্যই একটা রুলস এর মধ্যে পাখিগুলোকে পালন করবেন, তাহলে আপনার পাখি ভালো একটা রেজাল্ট দেবে। আর যদি আপনি একটু অবহেলা করেন তাহলে কিন্তু ঝামেলা আছে। যেরকম খাবার দিলেন এক সময়, আজকে দিলেন এক সময়, আগামীকালকে দিলেন আর এক সময়, টাইমের কোনো শিডিউল নাই, তখন কিন্তু আপনার পাখির ডিমে আসতে মানে ডিমটা দিতেই আপনাকে অন্যরকম একটা, আপনি যেরকম খাবার দিবেন উনি আপনাকে সেরকম আউটপুট দিবে।
ওই যে আমি বললাম না যে আপনাকে কোনো কিছু ধাওয়া দিয়েছিল নাকি, এটাই আপনি পয়েন্টটা নোট করেন। কারণ আপনার পাখিতে যখন অনেক সময় দেখা যাচ্ছে ছোট পোলাপান আতশবাজি ফোটায়, হ্যাঁ, ওইটা যদি আপনার পাখির সামনে ফোটায় কেউ, তাহলে কিন্তু আপনার পাখির সমস্যা হবে। অনেকগুলো বিষয় মাথায় রাখতে হবে। হ্যাঁ, যদি আপনার পাখি ভয় পায় তাহলে ডিমের প্রোডাকশন কমে যাবে, তবে এটাতে ঘাবড়ানোর কিছু নাই, আর দুই একদিন গেলে ওটা আরো অটোমেটিক ঠিক হয়ে যাবে। আশা করি এমডি আকরাম ভাই বুঝতে পেরেছেন বা আপনাকে বোঝাইতে সক্ষম হয়েছি আমি। তো এভাবেই ট্রিটমেন্ট দেন, আশা করি ঠিক হয়ে যাবে। আর একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখবেন, সেটা হলো সতর্কতা অবলম্বন করবেন সবসময়ের জন্য, যাতে করে শিয়াল কুকুরে কোনোভাবে ধাওয়া দিতে না পারে, এদিকটা লক্ষ্য রাখবেন বা ওই রকম সতর্কতা অবলম্বন করবেন। এতে করে আপনার জন্য সুবিধা হবে, আপনার পাখির জন্য সুবিধা হবে। কম কম মনে হচ্ছে না, কয়টা লাগে? আমাশার ডোজ বলতে আপনি কৃমির ডোজটা করাতে হবে, কারণ লিটারে পাখি পাললে আপনাকে একটু দ্রুত কৃমির ডোজটা করাতে হবে। আপনার যদি সম্ভব হয় তাহলে 45 দিন পর পর কৃমির ডোজটা করাই দেবেন। অনেকেই কৃমির ডোজ করাই না আমরা এই ভয়ে যে ডিম প্রোডাকশন কমে যাবে, বাট আপনি যদি বাড়াতে চান তাহলে অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর পর, হোক সেটা 50 দিন হোক সেটা 60 দিন, এভাবে পরপর আপনাকে কৃমি ডোজটা করাই নিতে হবে।
ভাই 10-12 দিন আগে কৃমির ডোজ করানো হয়েছে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নাই। নির্দিষ্ট সময় পর পর কৃমির ডোজ করাবেন, তাহলে পাখির জন্য ভালো। আর কৃমির ডোজ সম্পর্কে কেউ যদি জানতে চান তাহলে এই বিষয়ের উপর আমার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, নতুন কোয়েল খামারিদের জন্য পূর্ণাঙ্গ গাইডলাইন সিরিজে পিন করা আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই আমাশা যদি না হয় তাহলে আপনি কেন ডোজ করাতে যাবেন? একটা জিনিস মাথায় রাখবেন, পাখি যখন যে প্রবলেমটা ফেস করবে ওই প্রবলেমের বিপরীতে আপনাকে ট্রিটমেন্ট দিতে হবে। যদি সমস্যা হয় তবে সমাধান চেষ্টা করতে হবে, সমাধান বের করতে হবে। আপনি সুস্থ পাখিকে ওষুধ দিতে যাবেন কেন? এগুলা এটা প্রবলেম হবে আরো বেশি। না ভাই, তাতে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হবেও না। তো আমার সাথে যোগাযোগের নাম্বারটি 01620929252, অন্যটি 01717505625। তো এই নাম্বারগুলোতে আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে যে কোনো বয়সের বাচ্চা নিতে পারবেন যে কোনো দিন, এবং জিরো বাচ্চা পাবেন প্রতি শনিবার ও বুধবার। জিরো বাচ্চা অর্ডার সর্বনিম্ন 500, সর্বোচ্চ 25,000।
আর বড় পাখি এখন বর্তমানে 10,000 পিস আছে, চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং আরো একটা ব্যাচ রেডি হচ্ছে, সেখানে প্রায় 12,000 বাচ্চা বোর্ডিং এ দিয়ে দিচ্ছি, তো সেটাও নিতে পারবেন। যে বা যারা বোর্ডিং কমপ্লিট করে বাচ্চা নিতে চান তাও নিতে পারবেন। আমাদের কাছে সর্বদা সবসময় সব বয়সী বাচ্চা অ্যাভেলেবল আছে, ইনশাআল্লাহ পাবেন। এজন্য একদিন সময় করে অবশ্যই চলে আসবেন আমাদের হ্যাচারিতে। আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। আমার সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01620929252, অন্যটি 01717505625। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন সপ্তাহের 7 দিন, রাত দিন 24 ঘন্টা। আর কল করবেন সচরাচর রাতের দিকে, দিনের ভাগে যখন ব্যস্ত থাকি তখন রিসিভ করা হয় না। এজন্য অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে দ্রুত রেসপন্স পাবেন ইনশাআল্লাহ। আপনারা আপনাদের প্রয়োজন লিখে মেসেজ করবেন, দেখবেন মুহূর্তের মধ্যেই আপনাকে একটা অটো রিপ্লাইয়ের মাধ্যমে মেসেজ ফিরতি একটা মেসেজ দেওয়া যাবে। ভাই কিশোরগঞ্জ থেকে দেখছেন আকরাম ভাই, ধন্যবাদ। কিশোরগঞ্জে কিন্তু আমরা বাচ্চা ডেলিভারি দিতে পারি খুব সহজেই, চাইলে আমাদের কাছে নিতে পারবেন। আর আপনি কখন কখন লাইভ আসেন ভাই? আমার কোনো নির্দিষ্ট টাইম করা হয় না ওইরকম লাইভ আসার, কারণ অনেক ব্যস্ত থাকা হয়, বিভিন্ন কাজ থাকে। তো ওই কাজের বা ব্যস্ততার মাঝে যখন সময় বের করি তখন ইনশাল্লাহ লাইভে আসি। তো প্রথমত আমি ব্যস্ততা থাকার কারণে নিয়মিত করতে পারি না লাইভ, মাঝে মধ্যে করতেছি, মাঝে মধ্যে আবার লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। লাইভ করা যেরকম একটা রেকর্ড ভিডিও আমি বেশ কয়েকদিন দিলাম, আমাদের কততম ব্যাচ চলে, যেমন আমাদের এখন 92 নাম্বার ব্যাচ চললো। তো এই 92 ব্যাচের কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, মানে লাস্ট ভিডিও দিচ্ছি 85তম ব্যাচের বাচ্চা বের হওয়ার ভিডিওটা দিচ্ছি, তারপরে ভিডিওগুলো আর দিতে পারিনি বা কন্টিনিউ করতে পারিনি। তো আশা করি ওটাও ওই সিরিজটাও রেগুলার করতে হবে। আসলে বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে আসলে ওইভাবে কন্টিনিউ করা হয় না, অনেকবারই এটিএম নেই যে না এটা কন্টিনিউ করতেই থাকবো। তো এখন বড় পাখির কিছু ভিডিও দিচ্ছি, এই জন্য ওই ভিডিওটা দেওয়ার টাইম পাচ্ছি না। কারণ ভিডিও এডিট করা, বাচ্চা বিক্রি করা, সব কাস্টমার সাপোর্ট সবগুলো আমাকেই দেখতে হয়। তো এগুলো আমি দেখি, একা হ্যান্ডেল করি, তো এই জন্য অনেক সময় আমার জন্য আর কি কঠিন হয়ে যায়। তারপরে চেষ্টা করি ইনশাল্লাহ। প্রায় ডিমের বাজার এক এক দিকে এক এক রকম। আমাদের এইদিকে এখন সাদা যে ডিম অর্থাৎ খাওয়ার ডিমের বাজার চলে সর্বোচ্চ 2 টাকা পর্যন্ত আপনার পাইকার, আর বীজ ডিমের বাজার চলে 2.5। এটা বর্তমানে আমাদের এইদিকের রেট। তার রেটটা কিন্তু এলাকা উপরে ডিপেন্ড করে, কারণ আপনার এলাকায় আপনি একটা রেট থাকবে, বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম রেট থাকে, যেটা আমি দেখছি অলরেডি। তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin and pets কোয়েল হ্যাচারীর সাথেই থাকুন। আমাদের সাথে যোগাযোগের নাম্বারটি 01620929252, অন্যটি 01717505625। এবং আমার হ্যাচারি ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমি বিপরীত পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। তো এই ঠিকানায় এসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাইকে পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।